দর্শক, যত লার্নিং তত আর্নিং। স্পেশালি এই কথাটি হচ্ছে আমাদের সম্মানিত আরব প্রবাসী ভাইদের জন্য, because আরব দেশে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করার জন্য গিয়েছেন, কিন্তু অ্যারাবিয়ানরা আরবিতে কথা বলতে অভ্যস্ত এবং পছন্দ করে। সো ডেফিনেটলি আপনাকে আরবিতে কথা বলা জানতে হবে, তবে আঞ্চলিক ভাষার অনুরূপ প্রচলিত ভাষায় জানতে হবে। এক কথায় যোগ যোগ ধরে সম্মানিত আরব প্রবাসী ভাইরা যারা কথা যেভাবে বলে আসতেছেন সেভাবে আপনাকে কথা বলা শিখতে হবে। সেভাবে আমি ক্লাসগুলো তৈরি করতেছি আজ 5 থেকে 6 বছর। ইনশাআল্লাহ আপনারা আমার চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। সেই ধারাবাহিকতা বজায় রেখে আমি আপনাদের জন্য একটি পূর্ণাঙ্গ কম্বাইনভাবে একটি ফুল কোর্স তৈরি করে রেখেছি, একটি বই তৈরি করেছি। আমি সব কিছু আপনার মোবাইলে বুঝিয়ে দিব, আপনার মতো করে আপনি স্টাডি করবেন। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। এখন আসেন, প্রথমে স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপে আমাকে নক করবেন। আর সর্বপ্রথমে যে বইটি দেখতেছেন আরবি ভাষা, আরবিতে কথা বলার কৌশল, দ্রুত আরবিতে কথা বলার সহজ পদ্ধতি, অলসো সম্পূর্ণ আঞ্চলিক ভাষার অনুরূপ। এই বইটি আমি আপনার হোয়াটসঅ্যাপে দিব, দেওয়ার পর আপনি টাচ করলে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। বইটিতে সর্বপ্রথমে 1600টি শব্দ দেওয়া আছে, ওখান থেকে বাছাইকৃত 500 শব্দ আলাদা রেখেছি। এরপর হচ্ছে বিভিন্ন ধরনের কনভারসেশন দেওয়া আছে, কোন পরিবেশে কোন পরিস্থিতিতে কীভাবে কথা বলবেন। এবং সর্বশেষে আমি রেখেছি স্পেশাল কিছু কথোপকথন রেখেছি যারা একেবারেই দুর্বল বা নতুন প্রবাসী যারা আছেন, 42টি পাতায় এরকম আমি বিভিন্ন ধরনের কথোপকথন রেখেছি, যেগুলো জানলে শিখলে দৈনন্দিন জীবনে আরবিতে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। এবং অলসো এই বইটি সহজে বোঝার জন্য, শেখার জন্য বইটির পেজ বাই পেজ 100টি পাতার 100টি ভিডিও লেকচার তৈরি করা আছে। এই ভিডিওগুলো আমার একটা প্রাইভেট গ্রুপ আপলোড দেওয়া আছে, ওইখানে আপনাকে অ্যাড করিয়ে দিলে আপনার সময় অনুযায়ী আপনি প্র্যাকটিস করবেন। এই ফুল কোর্সটি ক্রয় করলে আরবি ভাষার বইটির হার্ড কপি বই সম্পূর্ণ ফ্রিতে বাংলাদেশের ঠিকানায় চলে যাবে। অলসো স্পোকেন ইংলিশ 3টি বই মোবাইলে, স্পোকেন হিন্দি একটি বই মোবাইলে ফ্রিতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক, এখানে সর্বপ্রথম আমি যে বাক্যটি লিখেছি দেখেন, ইনতা তিজা ওয়াজাত, ইনতা তিজা ওয়াজাত, তুমি বিয়ে করেছো। আমরা মনে করেন আপনি কাউকে জিজ্ঞেস করেছেন বা কোনো মাসরিকে, কোনো অ্যারাবিয়ানকে, বা কোনো অ্যারাবিয়ান আপনাকে বলতে পারে। ইনতা মানে কি তুমি, আর তিজা ওয়াজাত মানে হচ্ছে বিয়ে করেছো। সংক্ষেপে তিজা ওয়াজাত বিয়ে করেছো। ইনতা তিজা ওয়াজাত, এই তিজা ওয়াজাত দ্বারা হচ্ছে কি বিয়ে করেছো কি না, বিয়ে করা সম্পর্ক নিয়ে বোঝানো হয়েছে। ইনতা তিজা ওয়াজাত, ইনতা তিজা ওয়াজাত, তিজা ওয়াজাত। দর্শক, প্রথম প্রথম আপনার কাছে হয়তো একটু কঠিন মনে হবে যদি আপনি একেবারে নতুন হয়ে থাকেন, but you can believe me, এটা আমার বাস্তব এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি, অভিজ্ঞতা থেকে বলতেছি যে আমার কাছেও কোনো এক সময় প্রথম প্রথম মনে থাকতো না, যখন আমি 10টা 20টা এরকম করে মুখস্থ করা শুরু করেছি এবং ওই শব্দগুলো দিয়ে যখন বক বক শুরু করতাম, গিরগির বুল বাল চলতে ফিরতে যার সাথেই দেখা শুধু আরবিতেই কথা বলতাম, তো অনেক সময় অনেকে তিরস্কার করতো, there is no matter, ঠিক আছে, করুক আর না করুক আপনার মতো করে আপনাকে প্র্যাকটিস করতে হবে। ওকে, এরপর আমি যেটা বলতে চাচ্ছি, পরবর্তীতে যে শব্দগুলো আপনি প্রথম প্রথম কঠিন মনেও আস্তে আস্তে পরবর্তীতে আপনার কাছে খুব সহজ মনে হবে, একবার শুনলেই মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর লিখেছি নাম, কি লিখেছি? নাম আনা তিজা ওয়াজাত, জি নাম আনা তিজা ওয়াজাত, জি আমি বিয়ে করেছি, আনা তিজা ওয়াজাত, হ্যাঁ নাম আনা তিজা ওয়াজাত, আমি বিয়ে করেছি। Okay fine. নাম অত্যন্ত অত্যন্ত এক্সট্রিমলি ইম্পর্টেন্ট ভোকাবুলারি নাম, ঠিক আছে। যেমন আমি আপনাকে ডেকেছি আহমেদ বা রাসেল, ওয়াইন ইনতা, সে বলছে নাম মুদির আনা ইজি, নাম, নাম মানে জি, নাম মুদির আনা ইজি ইনশাআল্লাহ আনা ইজি। তাহলে কি জি অর্থে আমরা নাম শব্দটি ব্যবহার করব, জি অর্থে আমরা নাম শব্দটি ব্যবহার করব। Okay fine. এটা লিখেছি ইন্দি জৌজ, আমার স্বামী আছে। ইন্দি মানে কি? আমার আছে। ইন্দি মানে কি? আমার আছে। ইন্দি ফি আমার আছে। ইন্দি মানে আমার নিকট বা আমার, এরকম বোঝানো হয়ে থাকে। আমার আছে এরকম অর্থে ইন্দি বলবেন। ইন্দি ফুলুস, আমার নিকট ফুলুস আছে, বা ইন্দি ফি, অনেকে ফিউ ইনক্লুড করে দেয়, তখন মনে হয় যে বাক্যটা একটু মজবুত হয়। ফি মানে আছে, বাট ইন্দি মানে আছে, আমার নিকট আছে বা আমার আছে। জৌজ মানে কি? স্বামী। আমি just I am going to back, আমি আবার ব্যাকে যাচ্ছি। দেখেন ইনতা মানে তুমি, একদম প্রথম বাক্যটির দিকে তাকান, ইনতা মানে তুমি, ওকে, ইনতা মানে তুমি, তিজা ওয়াজাত বিয়ে করেছো, তুমি বিয়ে করেছো, তিজা ওয়াদ, তো উত্তর বলবে তিজা ওয়াজাত আমি বিয়ে করেছি। তাহলে বিয়ে করা এরকম অর্থে আমরা বলবো যে তিজা ওয়াজত, তিজা ওয়াজত, তিজা ওয়াজত, না মানে তিজা ওয়াজত। এরপর লিখেছে কি ইন্দি জৌস, জৌজ মানে কি স্বামী, জৌজ মানে কি স্বামী। তাহলে আপনি কোনো মহিলাকে যদি জিজ্ঞেস করার প্রয়োজন হয় ইন্দি ইন্দি ইয়া তোমার কি ইন্তাফি জৌস, এভাবে বলতে পারেন সংক্ষেপে ইন্তাফি জৌস। হ্যাঁ, তো এখানে ইন্দি জৌস মানে আমার আছে, স্বামী আছে, ঠিক আছে। আচ্ছা, এরপর লিখেছি কি রাজুল, রাজুল মানে কি পুরুষ, হুরমা মানে হচ্ছে মহিলা, রাজুল পুরুষ, হুরমা মহিলা, হুরমা মহিলা, রাজুল পুরুষ। এখন আপনি জাস্ট মুখস্থ করেছেন রাজুল মানে পুরুষ, হুরমা মানে মহিলা, হ্যাঁ, এরপর এই শব্দগুলি দিয়ে নিজে নিজে বাক্য তৈরি করবেন। দেন লিখেছে হাদা, প্রত্যেকটা শব্দ বাক্য আমার সাথে ফলো করবেন প্লিজ। হাদা, হাদা রাজুলাহ, এটা তার স্বামী। হাদা রাজুলাহ, হাদা রাজুলাহ, হাদা কি রাজুলা, এটা তার স্বামী। হাদা রাজুলা, এটা তার স্বামী।
তাহলে হাদা মানে এই বা এটা, রাজুলাহ মানে হচ্ছে কি স্বামী। সো হাদা রাজুলা, এটা তার স্বামী। আচ্ছা, তাহলে রাজুল মানে কি পুরুষ, রাজুলাহ, হাদা রাজুলাহ, রাজুলা মানে হচ্ছে তার স্বামী, এটা বোঝা যাচ্ছে। হাদা রাজুলা, এটা তার, মনে করেন আপনার সামনে কেউ দাঁড়িয়ে আছে, আপনি কাউকে বোঝাচ্ছেন, ঠিক আছে, হাদা হাগ্গি মুদির, হ্যাঁ হুয়া হাগ্গি মুদির, হাগ্গি মানে আমার, মুদির মানে বস, যে হুয়া মানে সে, হুয়া হাগ্গি মুদির, সে আমার বস। তাহলে হাদা রাজুলা, হাদা রাজুলা, এটা তার স্বামী, ঠিক আছে, এটা হচ্ছে তার স্বামী, ওর স্বামী, হাদা রাজুলা বলবেন। হাদা মানে এই বা এটা বা সেই, এরকম বোঝায়। আচ্ছা, ওকে। আর জৌজ মানে কিন্তু স্বামী, শুধু স্বামী স্পেসিফিক, জৌজ স্বামী। আনা ফি জৌজ, আমার স্বামী আছে। আনা দ্বারা এখানে আমার বোঝানো হয়েছে, ফি মানে আছে। তো আবার হাদা রাজুলা, হাদা রাজুলা দ্বারা বোঝানো হচ্ছে তার স্বামী, ঠিক আছে, ওকে। এরপর লিখেছি কি হুয়া রাজুল তাইয়্যেব, হুয়া মানে কি সেই, রাজুল মানে কি পুরুষ বা ভদ্রলোক এরকম বোঝায়, রাজুল মানে হচ্ছে কি পুরুষ। তাহলে হুয়া রাজুল, সেই পুরুষটি, তাইয়্যেব, তাইয়্যেব মানে ঠিক আছে, তাইয়্যেব মানে ভদ্র, মানে সে ভদ্রলোক, এটা বোঝানো হয়েছে। তাইয়্যেব, তাইয়্যেব নফর ভদ্রলোক, তাইয়্যেব নফর, নফর মানে লোক, ভদ্রলোক। তাহলে হুয়া রাজুল তাইয়্যেব, সেই ভদ্রলোক। নেক্সট লিখেছি ইনতা ফি কাম জাউজা, তোমার স্ত্রী কয়জন। কাম জাউজা ফি ইনতা, আপনি এভাবে বলতে পারেন যেহেতু প্রশ্ন করতেছেন, কাম জাউজা ফি ইনতা, যে তোমার স্ত্রী কয়জন। কাম জাউজা ফি ইনতা, তোমার স্ত্রী কয়জন, তাই না? কাম জাউজা, তোমার স্ত্রী কয়জন। ইনতা ফি কাম জাউজা, জাউজা মানে কি স্ত্রী, জাউজা মানে স্ত্রী। ইনতা ফি কাম, ইনতা ফি কাম জাউজা, তোমার স্ত্রী কয়জন। ইনতা ফি কাম জাউজা, তোমার স্ত্রী কয়জন। কাম মানে কত, ইনতা মানে ফি, জাউজা মানে হচ্ছে স্ত্রী, জাউজা মানে কি স্ত্রী। তাহলে ইনতা ফি কাম জাউজা, তোমার স্ত্রী কয়জন। তাহলে জৌজ মানে স্বামী। তারপর হচ্ছে তিজাওয়াজাত, বিয়ে করেছেন কি না। নাম আনা তিজাওয়াজাত, আমি বিয়ে করেছি। জৌজ, জৌজ স্বামী, জাউজা, জাউজা স্ত্রী। ইনতা ফি জাউজা, তোমার স্ত্রী আছে। নাম হুয়া, হুয়া হাগ্গি জাউজা, হুয়া মানে সেই, সে আমার স্ত্রী। কাম জাউজা ফি ইনতা, কাম মানে কত, জাউজা মানে কি স্ত্রী। কাম জাউজা ফি ইনতা, যে তোমার স্ত্রী কয়জন? আচ্ছা, এরপর লিখেছি হাদা জাউজতি, হাদা জাউজতি অথবা হুয়া হাগ্গি জাউজা, সংক্ষেপে বলেন হুয়া হাগ্গি মানে আমার, ঠিক আছে। এখানে হাদি দ্বারা কি বোঝানো হয়েছে? লেডিসের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে হাদি দিয়ে বোঝানো হয়েছে, বাট আপনি এভাবে বলার দরকার নেই, আপনি সংক্ষেপে বলেন হুয়া হাগ্গি, হাগ্গি মানে আমার, হুয়া মানে সে, হুয়া হাগ্গি বাকার, সে আমার গরু, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে হাগ্গি জাউজা, সে আমার স্ত্রী। এরপর লিখেছি কি দেখেন, এরপর হচ্ছে হুয়া জামিল, জামিল মানে সুন্দর, সে সুন্দর, হুয়া জামিলা সে সুন্দরী, হুয়া ওয়াজেদ জামিল, হুয়া জিয়াদা জামিল, হ্যাঁ এইভাবে বলতে পারেন। জিয়াদা, ওয়াজেদ মানে বেশি, সুন্দর মানে জামিল, সে অনেক, হুয়া ওয়াজেদ জামিল সে অনেক বেশি সুন্দর, হুয়া ওয়াজেদ বেশি, ওয়াজেদ জামিলা সে অনেক বেশি সুন্দরী। তাহলে জামিল মানে সুন্দর, জামিলা মানে সুন্দরী। ক্লাসটা আপনাদের কাছে একটু এলোমেলো মনে হলেও এটা কিন্তু খুবই আনকমন এবং খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস আমি মনে করি আপনাদের জন্য। সো স্কিপ না করে কয়েকবার দেখবেন। তিজাওয়াজাত বিয়ে করেছেন এমন অর্থে ব্যবহার হবে। জৌজ মানে স্বামী, জাউজা মানে স্ত্রী, হুরমা মহিলা, পুরুষ মানে হচ্ছে কি রাইজুল মানে পুরুষ, তাইয়্যিব মানে ভদ্র বা ঠিক আছে, হাগ্গে মানে আমার। Thank.